এটা হচ্ছে আধুনিক জামাল খান, যেটা শৈবাল দাশ সুমন সাহেব প্রতিনিয়ত আমাদেরকে রিপ্রেজেন্ট করেন। এখানে রাতের বেলা আলোকসজ্জিত এবং এখানে একটা ঝর্ণা রয়েছে এই এলাকায়। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে প্রত্যেকটা দেয়ালিকায় এখানে খ্যাতনামা ব্যক্তিবর্গ যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সমহিমায় যারা অনেক কিছু দিয়েছেন তাদেরকে এখানে তিনি রিপ্রেজেন্ট করেছেন। খুব সুন্দর। তো বসার জন্য এখানে অনেক জায়গাও করে দিয়েছে। আমি ঝর্ণাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো মানুষটা কিছুটা চেষ্টা করে, এটা বলতে হবে। রাতের বেলা ভালো লাগছে, আপনারা চাইলে এখানে এসে বসতে পারেন, উপভোগ করতে পারেন।